পটুয়াখালীর গলাচিপায় গোপন সংবাদের ভিত্তিতে বুধবার 18 ডিসেম্বর সকালে শহরি ব্রিজ সংলগ্ন রাস্তা থেকে তাপসী রানী নামের এক নারীকে 26টি কচ্ছপ সহ আটক করা হয়। গলাচিপা বন বিভাগের এক সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে তাপসী রানী কচ্ছপ পাচার চক্রের সঙ্গে জড়িত। বুধবার সকালে মোটরসাইকেল চড়ে রাস্তায় ট্রাভেল ব্যাগের ভিতরে করে 26টি কচ্ছপ নিয়ে খুলনা যাচ্ছিলেন। উদ্ধার করা কচ্ছপগুলোর মধ্যে 9টি সন্ধি কচ্ছপ এবং 17টি ধুর কচ্ছপ রয়েছে, যা সংরক্ষিত প্রজাতির বলে জানা যায়। আটককৃত নারীর বাড়ি রাঙ্গাবালী উপজেলার ভাইয়েরচর গ্রামে। পরে বন প্রাণী সংরক্ষণ আইন মোবাইল কোর্টের 2012 এর দণ্ডবিধির আইন অনুযায়ী 1 বছরের কারাদণ্ড এবং 1000 টাকা জরিমানা করা হয়। মোবাইল কোর্ট পরিচালনা করেন সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ নাসিম রেজা। তিনি আরও বলেন, এই ধরনের পাচার চক্র রোধে অভিযান অব্যাহত থাকবে। পরে উদ্ধার হওয়া কচ্ছপগুলো বনপ্রহরী নাইমের সহযোগিতায় রামনাবাদ নদীতে অবমুক্ত করা হয়েছে।
হলো যে মোবাইল কোর্টের মাধ্যমে তাকে 1 বছর জেল এবং সাথে 1000 টাকা অর্থদণ্ড করে।